তো দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা যে নারীবাদীদের ইসলামের বিরুদ্ধে যে পঞ্চম অভিযোগ, ইসলামে নারীদের পর্দা বা হিজাবে বাধ্য করে, এটা দমনমূলক এবং বৈষম্যমূলক, এই অভিযোগটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো প্রথমত আমরা বরাবরের মতোই নারীবাদীদের যে দৃষ্টিভঙ্গি, এই বিষয়ে আমরা একটু আলোচনা করতে চাই। তাদের কথা হচ্ছে হিজাব বা নিকাব এটা নারীর স্বাধীনতা হরণ করে। ইসলাম শুধু নারীদেরকেই শরীর ঢাকতে বলে, পুরুষদের নয়। এটা লিঙ্গ বৈষম্য। পর্দা নারীদের লুকিয়ে রাখা বা পুরুষের আকাঙ্ক্ষা দমন করতে নারীদেরই দায়ী করা হয়। অনেক মুসলিম দেশে নারীদের হিজাব বাধ্যতামূলক করা হয়, এতে এদের স্বাচ্ছন্দ্য নেই বা হচ্ছে এরা চায় না। তো এই ক্ষেত্রে আমরা ইসলামের দৃষ্টিভঙ্গিটা দেখার চেষ্টা করি। ইসলামের জবাব হচ্ছে পর্দা দমন নয়, বরং নারী মর্যাদা, নিরাপত্তা ও আত্মরক্ষার বাহ্যিক চিহ্ন। প্রথম কথা আমরা রেফারেন্সে চলে যাই, সেটা হচ্ছে যে পর্দা কুরআনের নির্দেশ, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান। পুরুষদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা আন-নূর 24 নম্বর সূরা 30 নম্বর আয়াতের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল মুমিনুন, আচ্ছা মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে। এই আয়াতটা আরো বড়, এখানে ডট ডট দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী আয়াতেই মানে 31 নম্বর আয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের জন্য বলছেন তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে এবং জিলবাব বা জালাবিব মানে চাদর বা ওড়না দিয়ে বক্ষ আবৃত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পুরুষ এবং নারীদের জন্য আলাদা আলাদা তিনি বিধান দিয়ে দিয়েছেন, ফরজ বিধান। পুরুষের জন্য যেমন আছে যে তারা যেন প্রথম কথা তাদের দৃষ্টিকে সংযত করে, আর দ্বিতীয় মানে এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিস্টেমটা কি, তিনি হচ্ছে উভয় পক্ষকে একটি আদেশ দিয়েছেন। পুরুষের ক্ষেত্রে যে আদেশটা সেটা হচ্ছে সে তার দৃষ্টিকে নত করবে। তো নারীর ক্ষেত্রে যেটা আদেশ সেটা হচ্ছে, মূল আদেশটা হচ্ছে সে জিলবাব দিয়ে মানে কোনো একটা ঢাকার মতো কাপড় দিয়ে, চাদর হোক ওড়না হোক, তার বক্ষাবৃত বা হচ্ছে তার যেসব অঙ্গগুলো তার কাছে মনে হয় যে ঢাকা প্রয়োজন, সে ওই অংশগুলোকে ঢেকে রাখবে। তো এই ক্ষেত্রে আমরা ইসলামের একটা রুলিং দেখি, সেটা হচ্ছে যে পুরুষদের জন্য যদি কোনো নারী এন্টারটেইনার বা হচ্ছে কোনো নারীর ভিডিও বা এরকম কোনো শিক্ষণীয় হোক মানে অপ্রয়োজনীয় বিশেষ করে এরকম কিছু আসে, সেই ক্ষেত্রে পুরুষদের মানে ক্ষেত্রে রুলিং হচ্ছে, পুরুষদের ক্ষেত্রে ফতোয়া হচ্ছে সে ওই ভিডিওটা দেখবেই না, সে ওই নারীর দিকে তাকাবেই না, এবং এমনকি হচ্ছে যে নারীর সাথে হাত মেলাবে না, হ্যান্ডশেক করবে না, যতই কো ওয়ার্কার হোক।
নারীদের ক্ষেত্রে আমরা দেখি যে এই বিধানটা একটু শিথিল। আমরা জানি যে নারীরা পুরুষ টিচারদের ক্লাস করতে পারবে, এবং এই ক্ষেত্রে মানে পুরুষদের জন্য যতটা বেশি রেস্ট্রিকশন বা ইসলামের যতটা বেশি বলছে, নারীদের ক্ষেত্রে পুরুষের ক্লাস করা বা পুরুষের সাথে ওরকম দূর থেকে ইন্টারাকশন করার ক্ষেত্রে ওরকম কোনো বাধা নেই। তো এই ক্ষেত্রে আমরা ক্লিয়ার ফতোয়া আমরা ইসলাম কিউএ বা হচ্ছে অন্যান্য জায়গা থেকে পেয়ে যাবো ইনশাআল্লাহ, যে ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের আলাদা নির্দেশ দিয়েছেন এবং পুরুষদের জন্য কিছু একটা কমিয়ে দিয়েছেন, মানে কিছু একটা আদেশ করে তার স্বাধীনতা কমিয়ে দিয়েছেন, এবং নারীদের জন্য ভিন্ন একটা কিছু আদেশ করে অন্য একটা দিকে হয়তো তার স্বাধীনতা বাড়িয়ে দিয়েছেন। যেমন পুরুষের ক্ষেত্রে পার্থক্যটা যেটা, পুরুষের ক্ষেত্রে এরকম পর্দার বিধান নেই, মানে পর্দার বিধান আছে কিন্তু হচ্ছে যে এই হিজাব নিকাবের বিধান নেই, কিন্তু পুরুষকে বলা হয়েছে যে তারা তাদের দৃষ্টিকে নত রাখে যেন। এই ক্ষেত্রে পুরুষ নারীদেরকে কোনো ভিডিওতে বা হচ্ছে ইন্টারাকশনের ক্ষেত্রে বেশি সতর্ক থাকবে এবং তারা কখনোই নারীদের সামনে যেতে যাবে না বা হচ্ছে অপ্রয়োজনীয় কোনো ভিডিও দেখতে যাবে না। পক্ষান্তরে নারীর ক্ষেত্রে আমরা দেখি কি যে নারীদেরকে এই অধিকার দেওয়া হয়েছে, আচ্ছা ঠিক আছে তুমি পুরুষের ক্লাস করতে পারবা, তুমি প্রয়োজনীয় পুরুষের ভিডিও দেখতে পারবা, কিন্তু পুরুষদের যেটা দেওয়া হয়নি যে তুমি পর্দা করো না, কিন্তু হচ্ছে নারীদেরকে বলা হয়েছে তুমি পর্দা করো। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষের মধ্যে একটি সমতা, একটি ব্যালেন্স তিনি ক্রিয়েট করে দিয়েছেন। তো নিশ্চয়ই এই বিধান যিনি সৃষ্টি করেছেন, মানে যিনি পুরুষ এবং নারী, মানুষ এবং অন্যান্য সব প্রাণী সবাইকে সৃষ্টি করেছেন, তিনিই সবচেয়ে ভালো জানেন যে কোন বিধানটা পুরুষের জন্য সবচেয়ে ভালো হবে, কোন বিধানটা নারীর জন্য সবচেয়ে ভালো হবে। দেখুন আপনি, পুরুষের জন্য কিন্তু দৃষ্টি নত করা বেশি কঠিন নারীদের থেকে, কিন্তু পুরুষদেরকে ওইটাই করতে বলা হয়েছে। তেমনি নারীদের জন্য কিন্তু পর্দা করা বেশি কঠিন দৃষ্টি নত করার থেকে, কিন্তু নারীদেরকে পর্দাই করতে বলা হয়েছে। এটাই আল্লাহর হিকমত, এটা বোঝার ক্ষমতা যাদের আছে তারাই হেদায়েত পেয়েছে। পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। মেকআপ সম্পর্কে সূরা আহজাবের মধ্যে আসছে 33 নম্বর সূরা, এটা হচ্ছে 59 নম্বর আয়াত। হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ, মুমিন নারীদের বলো তারা যেন তাদের চাদর নিজেদের উপর টেনে নেয়, এতে তারা সহজে পরিচিত হবে এবং কষ্ট পাবে না। খুব গুরুত্বপূর্ণ বিষয়। কষ্ট পাবে না বলতে কি, কেউ উত্ত্যক্ত করতে আসবে না। এই বিষয়ে সূরা আহজাবের মধ্যে আরো আয়াত আছে এবং কোরআনে অন্যান্য জায়গায়ও আছে যে তোমরা কোমল সুরে কথা বলো না, এবং মানে নারীদেরকে প্রোটেক্ট করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বিধান দিয়েছেন, কারণ তিনি জানেন যে নারীরা যদি বের হয়ে পর্দা ছেড়ে তাহলে সে ইসের শিকার হবে, মানে নির্যাতনের বা ইফটিজিং এর শিকার হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ তিনি পুরুষকেও সৃষ্টি করেছেন, নারীকেও সৃষ্টি করেছেন। আচ্ছা, এবার আমরা টপিক একদম সম্পূর্ণ ভিন্ন দিকে নিয়ে যাব। প্রথম কথা, নারীবাদীরা সবসময় ইসলামের দিকে হচ্ছে তীরটা ছোড়ে যে ইসলামই হচ্ছে নারীকে সবচেয়ে কম সম্মান দিয়েছে, জোর করে তাকে হচ্ছে হিজাব নিকাবে বাধ্য করে। তো এই ক্ষেত্রে আমরা কোরআন হাদিসের আমরা রেফারেন্সটা দেখলাম এবং আমরা কিছু যুক্তি দিলাম যে কেন এটাই ঠিক, পর্দার বিধানটা যুক্তিযুক্ত। এবার আমরা দেখব যে তারা যে খালি ইসলামের দিকে মানে চোখ তুলে তাকায় বা ইসলামের দিকে তীরটা ছোড়ে, তা আসলে কি শুধু ইসলাম পর্দার বিধান বলেছে? এই বিষয়ে আমরা দেখব অমুসলিমদের হিজাবের প্রতি সম্মান।
এই বিষয়ে। এবং এটা আমরা দেখে, আচ্ছা এটা আমরা যাবো ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে আমরা কিছু মুক্তি দেখে নিব, যেটা হচ্ছে অমুসলিম নারীরা হিজাবের প্রতি কিভাবে সম্মান জানিয়েছে। প্রথম কথা আমি বলেছি যে অন্যান্য ধর্মেও এই পোশাকটা আছে। ক্যাথলিক খ্রিস্টান, মানে খ্রিস্টানদের হচ্ছে যে রোমান ক্যাথলিক যারা ছিল আর কি, মানে যারা হচ্ছে যে বর্তমানে সেকেন্ড লার্জেস্ট খ্রিস্টান গ্রুপ, তাদের নারী এবং নানদের পোশাক হচ্ছে এই বোরকার মতো আর কি। আপনারা যদি দেখে থাকেন ইসলামী হিজাবের মতোই, আপনারা সার্চ দিলে বুঝতে পারবেন যে মোটামুটি মুখটা খোলা থাকে আর এই পর্যন্ত ঢাকা থাকে, এইভাবে আপনার হচ্ছে যে সাদা একটা কাপড়ে তারা নিজেদেরকে ঢেকে দেয় এবং খুবই সুন্দর একটা নানদের পোশাকে তারা নিজেকে আবৃত করে ফেলে। তাদের এই পোশাককে পবিত্রতা, বিনয় ও সেবার প্রতীক হিসাবে সম্মান করা হয়। সবাই তাদেরকে এই পোশাকের জন্য সম্মান করে। খ্রিস্টান সমাজে নানদের পোশাক নিয়ে কোনো ব্যঙ্গ হয় না, বরং তাদের মর্যাদা পায়, তারা মর্যাদা পায়। সাধারণ খ্রিস্টানদের কাছে এই যে যারা নানদের পোশাক পরে তারা কিন্তু মর্যাদা পায়। আচ্ছা, একটা উদাহরণ আমরা দেখি, মাদার তেরেসা, এটা আমরা সবাই চিনি ওনাকে। তার হিজাব সাদৃশ্য ঢেকে রাখা পোশাক বিশ্বজুড়ে শ্রদ্ধার প্রতীক। এখন আপনি বলেন মাদার তেরেসা সম্পর্কে তো আপনি কোনোদিন কোনো কিছু বললেন না, কিন্তু তিনি তো এরকম তিনি নিজেকে ঢেকে রাখতেন। দ্বিতীয়ত ইহুদি নারীদের ক্ষেত্রে, ইহুদিদের ক্ষেত্রে আমরা দেখি যে হচ্ছে যে তিকহেল অথবা হচ্ছে সেইটেল এরকম হচ্ছে পোশাক আছে। তো অর্থোডক্স জিউইশ ওমেন মানে হচ্ছে যারা মূল ধারার বলতে গেলে, মানে মূল যারা জুইশ ইহুদি যারা আছে, বিবাহিত হওয়ার পর মাথা ঢেকে রাখেন তারা একটা আইদা উইগ দিয়ে নাহলে হচ্ছে ওড়না দিয়ে, একেই বলা হচ্ছে তিকেল অথবা হচ্ছে সেইটেল। আচ্ছা, এটা মুমিন নারীর হিজাবের মতোই বিনয় ও পারিবারিক মর্যাদার প্রতীক। এবার আপনারা কি বলবেন? ইহুদি সমাজে এটি আধ্যাত্মিক দায়িত্ব এবং স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক রক্ষার উপকরণ হিসেবে গণ্য। আচ্ছা, এবার আমরা খ্রিস্টান দেখেছি, আমরা ইহুদি দেখেছি, এবার আমরা হিন্দু নারীদের ক্ষেত্রে দেখি। হিন্দু নারীর শালীনতা বেছে নেওয়া সংস্কৃতি। হিন্দু বধূরা অনেক সময় মাথায় ঘোমটা দেয়, আপনারা সবাই জানেন যেহেতু আমরা ভারত উপমহাদেশের মধ্যে বসবাস করি। বিশেষত বয়োজ্যেষ্ঠদের সামনে এটি ইসলামী পর্দার মতো পুরোপুরি না হলেও নম্রতা ও লজ্জাশীলতা প্রকাশের সংস্কৃতির অংশ। রামায়ণ, মহাভারতের নারী চরিত্রগুলো লজ্জাশীলতা ও পর্দাশীলতার মাধ্যমে গৌরবান্বিত করা হয়েছে। আপনারা একটি কনসেপ্টের বিষয় জানেন হয়তো, এটা হচ্ছে অন্দরমহল। নারীরা অন্দরমহলেই থাকতো। নারীরা সাধারণত মানে একটা হচ্ছে কাচারি ঘর বা হচ্ছে একটা মেইন ড্রয়িং রুম থাকতো, মেইন যেখানে গেস্টরা আসতে ওখানে আলোচনা হতো, ওখানে মূলত পুরুষরাই আলোচনা করতো এবং নারীরা হচ্ছে এরকম একটা অন্য ঘরের মধ্যে বা পর্দার আড়ালে তারা থাকতো। এটা হচ্ছে অন্দরমহল। এবং তারা যখন, বিশেষ করে সম্ভ্রান্ত নারীরা যখন বাইরে যেত, আপনারা সবাই জানেন তারা পালকি ইউজ করতো। তারা কি হেঁটে হেঁটে তারা ছোট কাপড় পরে যেতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু তারা এটাকে সম্মান হিসেবে মেনে নিত।
এবং তাদের ধর্মগ্রন্থে এভাবেই লেখা আছে। তা আপনারা বুঝলেন যে শুধু ইসলাম নয়, খ্রিস্টিয়ানিটি, জুডাইজম মানে ইহুদি ধর্ম, তারপর হচ্ছে হিন্দুইজম, সবকিছুর মধ্যে এই পর্দাশীলতা, লজ্জাশীলতার বিষয়টি বিদ্যমান। আচ্ছা, এবার আমরা আপনাদের যে মানে রেফারেন্স পয়েন্ট, যে পাশ্চাত্য পশ্চিমা বিশ্ব, এইখানে তাদের কিছু হিজাবকে সম্মান করার নিদর্শন আমরা দেখি। পাশ্চাত্যেও কিন্তু হিজাবকে সম্মান করার কিছু নিদর্শন আছে, যেমন হচ্ছে ইউকে, ইউকে মানে হচ্ছে ইংল্যান্ড, ইউএসএ মানে হচ্ছে আমেরিকা। এর অনেক অমুসলিম শিক্ষক, নার্স, আইনজীবী মুসলিমদের প্রতি সংহতি জানাতে হিজাব পরেছেন। এটা আপনারা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ওয়ার্ল্ড হিজাব ডে, এটা হচ্ছে 1 ফেব্রুয়ারিতে, মানে 1 ফেব্রুয়ারি, অনেক অমুসলিম নারী এই দিন হিজাব পরে সম্মান জানান মুসলিমদেরকে। হার্ভার্ড ল স্কুলের লবিতে modest dressing in world religions প্রদর্শনীতে হিজাব রাখা হয়েছে মহানুভবতা ও আত্মসম্মানের প্রতীক হিসাবে। এটা কিন্তু হার্ভার্ড ল স্কুলে আছে, আপনার অস্বীকার করার কোনো উপায় নেই। ফেমিনিস্টদের মধ্যেও কিন্তু কিছু কিছু হিজাবের সমর্থক আছে, যেমন বিখ্যাত অমুসলিম নারীবাদী লেখক নেইওমি উলফ লিখেছেন, হিজাব is not about oppression, it's about dignity and autonomy. I found it profoundly liberating. The New York Times, 2008. আচ্ছা, এবার আমরা কিছু যৌক্তিক ভিউ থেকে দেখি এবং হচ্ছে আমরা কিছু বৈজ্ঞানিক গবেষণা আমরা নিয়ে এসেছি। আচ্ছা, প্রথম কথা, পুরুষের চাহিদা নারীর তুলনায় অধিক, এটাই হচ্ছে জৈবিক ও মানসিক বাস্তবতা। আপনারা এটা সবাই স্বীকার করেন, আমি জানি। আপনারা যারা নারীবাদী আছেন এরা সবসময় পুরুষদেরকে টার্গেট করতে থাকেন এবং বলতে থাকেন যে পুরুষদের চাহিদা এত বেশি কেন। তো এটা আসলে পুরুষদের হাতে নেই, এটা হচ্ছে যিনি সৃষ্টিকর্তা তিনি এভাবেই তৈরি করেছেন এবং তিনি যে বিধানটা দিয়েছেন তার মধ্যেই খায়ের, তার মধ্যেই কল্যাণ রয়েছে। প্রথম কথা, পুরুষের চাক্ষুষ কামনা বা ভিজুয়াল কামনা নারী অপেক্ষা অনেক বেশি। বিজ্ঞানের ভাষায় পুরুষের মস্তিষ্ক ভিজুয়াল কর্টেক্স, মানে এটা হচ্ছে পিছনে থাকে, মাথার পিছনে ভিজুয়াল কর্টেক্স, যেখানে মানে ব্রেনের যে জায়গা দিয়ে আমরা হচ্ছে বুঝতে পারি যে কোন মানে কি এগুলো আশেপাশে যা দেখেন না সব হচ্ছে ভিজুয়াল কর্টেক্স এর মাধ্যমে আমরা দেখি। ভিজুয়াল কর্টেক্সের অংশ নারীর থেকে দ্রুত উত্তেজিত হয়ে চিত্র দেখে, বুঝেছেন? ভিজুয়াল কর্টেক্স পুরুষের কিন্তু অনেক তাড়াতাড়ি উত্তেজিত হয় এই থেকে, নারীদের থেকে বেশি। তাই নারীর পর্দা পুরুষের চাহিদাকে নিয়ন্ত্রণ করে সামাজিক ভারসাম্য রক্ষা করে। উদাহরণ, আমেরিকার সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের এক গবেষণায় দেখা গেছে নগ্নতা বা অর্ধনগ্নতা পুরুষের মধ্যে তাৎক্ষণিক যৌন উত্তেজনা সৃষ্টি করে।
এবং এটি সহিংস আচরণের রূপ নিতে পারে। আপনারা না সাইন্টিওলজি যে মতবাদটা এটা হচ্ছে ফলো করেন, আপনারা হচ্ছে বিজ্ঞানকে অ্যাবসলিউট সত্য মানেন, তা আপনারা এই সত্যকে মেনে নিচ্ছেন না কেন? এটা তো আসলে মানে পুরুষদেরকে আপনারা যে দোষারোপ করছেন যে হ্যাঁ নারীরা যা ইচ্ছা করে বের হবে কিন্তু পুরুষরা কিছু বলতে পারবে না, তো এটা তো আমাদের মানে পুরুষদের হচ্ছে আপনার ইসের মধ্যে আছে, জিনের মধ্যে বা ব্রেইনের মধ্যে এভাবে সেট করা। এটা তো মানে ছেড়ে ফেলা তো কোনো উপায় নাই, এটা তো এমন কোনো বিষয় না যে এটা হচ্ছে যে ঐচ্ছিক। বাইবোর্ন পুরুষরা নারীদের প্রতি মানে নারীদের চাইতে বেশি হচ্ছে যৌন উত্তেজক, এবং নগ্নতাই যেটা বলা হয়েছে নগ্নতা, অর্ধনগ্নতা পুরুষের মধ্যে তাৎক্ষণিক যৌন উত্তেজনা সৃষ্টি করে। এখন আপনারা তাইলে বলেন, আপনারা এই বিজ্ঞানের এই বিষয়টা আপনারা মানেন না কেন? আপনারা এই বিষয়টা মেনে আপনারা পুরুষ নারীদেরকে পর্দা করতে বলেন না কেন? আপনারা এটা উত্তর দেন। আচ্ছা, 2 নম্বর, নারীর সৌন্দর্য সামাজিক উত্তেজনার উৎস, তাই নিয়ন্ত্রণ অতীব জরুরি। ইসলামী দৃষ্টিতে নারী একটি সম্মানিত রত্ন, কিন্তু যদি তাকে অবারিত প্রকাশ্যে ছেড়ে দেওয়া হয় তবে সে সমাজে আকর্ষণের কেন্দ্রবস্তু হয়ে ওঠে, যা ফিতনার কারণ হতে পারে। এটা আমরা হয়তো দেখতে পাচ্ছি, আমাদের পুরা পৃথিবীতে এখন সয়লাব হয়ে গেছে, নারীদেরকে এরকম ভোগ্য পণ্য হিসাবে তারা সবাই ইউজ করছে। আচ্ছা, একটা তুলনা করি আমরা, যেমন একটি দামি ফোন যদি রাস্তায় ফেলে রাখা হয় তবে সেটা চুরি হওয়াটা স্বাভাবিক, কিন্তু নিরাপদে রাখা হলে তার নিরাপত্তা নিশ্চিত হয়ে যায়। তা আপনারা ভাবুন যে আপনারা মানে একটা ফোনের থেকে আপনাদের নারীদের, আপনাদের কাছে নারীদের কি মর্যাদা কি কম নাকি বেশি? আচ্ছা, এখন 3 নাম্বার পয়েন্ট, স্বাধীনতা নয় সুরক্ষাই মূল লক্ষ্য, নিরাপত্তার নামেই হচ্ছে পর্দা। পশ্চিমা নারীদের পর্দাহীনতা দিয়ে তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু ফলাফল কি? একটু আগে আমাদের ভাই বলছিলেন গণহারে হ্যারাসমেন্ট। আপনারা কি জানেন আমেরিকায় গবেষণায় দেখা গেছে যে প্রতি 32 সেকেন্ডে, প্রতি 32 সেকেন্ডে মানে 1 মিনিট 2 জন নারী, 32 সেকেন্ডে একজন নারী ধর্ষিতা হয় এই আমেরিকায়, অ্যালোন আমেরিকায়। তো এই যে আমরা কতক্ষণ, আমরা হয়তো অনেকক্ষণ ধরে লাইভ করছি, আমরা এই যে 2 ঘন্টা 30 মিনিট ধরে লাইভ করছি, তো এর মধ্যে হয়তো আপনার এরকম 5000 নারী বা হচ্ছে এরকম একটা সংখ্যক নারী তারা হয়তো ই হয়ে গেছে, ধর্ষিতা হয়ে গেছে। না, 300-র মতো হবে, তাহলে 300 জন নারী হয়তো ধর্ষিতা হয়ে গেছে। আচ্ছা, ফেমিনিজম নারীকে পণ্য বানিয়ে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ফেমিনিজম নারীকে পণ্য বানিয়েছে, ইসলাম করেছে রত্ন। আপনারা হয়তো বুঝতে পারবেন যে হচ্ছে এখন এই যত মানে খারাপ খারাপ অ্যাড আছে, যত মানে মানে সাংবাদিক, মানে হচ্ছে সাংবাদিকদের ডেস্কে যারা বসে, এবং কি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে, তারপর হচ্ছে মুভিতে মানে খারাপ খারাপ রোল দেওয়ার ক্ষেত্রে, মানে যেখানে হচ্ছে যে আপনার যে মেধা, আপনার যে কৌশল, এটা কোনো দাম নাই, রোলটা হচ্ছে আপনার এমন কিছু যেটা আপনার শরীর কেন্দ্রিক আর কি। এমন প্রত্যেকটা বিষয়ে নারীকে তারা এগিয়ে এনেছে এই ফেমিনিজম, এবং তারা হচ্ছে তাকে মানে অনেকটা ট্র্যাশ পণ্য হিসেবে ব্যবহার করে যে আসো আমার অ্যাডে একটু এরকম নাচানাচি করো, বা হচ্ছে এরকম তুমি শরীর প্রদর্শন করো, আমি একটু বিলবোর্ডে দিব। এইটাই হচ্ছে আপনারা করেছেন। কিন্তু ইসলাম কি করেছে দেখুন, ইসলাম করেছে রত্ন। ফেমিনিস্ট সমাজ নারীকে পর্দাহীন করে বিজ্ঞাপন, সিনেমা, ফ্যাশন, সোশ্যাল মিডিয়া সর্বত্র পণ্য হিসেবে ব্যবহার করেছে। আপনারা অস্বীকার করতে পারবেন এটা? ইসলাম নারীকে সামাজিক ব্যবসার হাত থেকে মুক্ত করেছে। ইসলামী নারীরা কিন্তু এরকম ব্যবসার মধ্যে যায় না, মানে এরকম ভোগ্যপণ্য হয় না। বলেছে তুমি বিক্রয়ের জন্য নয়, তুমি সম্মানের জন্য। আপনারা যদি ইসলামী নারীদের সম্মান দেখেন আপনারা অবাক হয়ে যাবেন যে আমাদের মানে কোরআনে কিভাবে বিধান আছে যে মাকে কিভাবে সম্মান করতে হবে, বা স্ত্রীর সাথে কিভাবে আচরণ করতে হবে, মেয়ের সাথে কিভাবে আচরণ করতে হবে, তাহলে আপনারা বুঝবেন যে কিভাবে সম্মানটা দিয়েছে ইসলাম। আচ্ছা, পর্দা মানে গৃহবন্দী নয়, বরঞ্চ দায়িত্বশীল উপস্থিতি। অনেকেই মনে করেন পর্দা মানে নারী গৃহবন্দিত্ব, এটা ভুল। ইসলামে নারী বাইরে যেতে পারে, চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, শুধু পর্দার শর্তটা পূরণ করতে হবে। উদাহরণ, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন সফল ব্যবসায়ী, এটা আপনারা সবাই জানেন। উম্মে সালামা ও আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইলমের শিক্ষক ছিলেন। সবাই পর্দা মেনে কাজ করেছেন। পর্দা নারীর মানসিক প্রশান্তি এবং আত্মমর্যাদা রক্ষা করে। পর্দাশীল নারী নিজেকে জাগতিক প্রতিযোগিতা থেকে দূরে রাখতে পারেন। কে সুন্দরী, কে আকর্ষণীয়, এসব থেকে মুক্ত রাখতে পারেন। এতে আত্মমর্যাদা বাঁচে, মানসিক প্রশান্তি আসে। আপনারা কি কখনো দেখেছেন এরকম যে নারী এরকম যারা ভোগ্যপণ্য হয়ে যায়, বিশেষ করে যারা পতিতাবৃত্তির মধ্যে ঢুকে পড়ে, বা হচ্ছে যারা এরকম এই যাদেরকে এরকম এই অ্যাডভার্টাইজের জন্য রাখে, বা হচ্ছে অনেক নারী নায়িকা, এদের জীবন কিন্তু স্টেবল না। এদের কোনো স্বামী নেই, আর বিয়ে করলে ওই স্বামীর সাথে স্বামীকে যে অধিকার দেয় সে অন্য ছেলেদেরও ওই একই অধিকার দেয়। ইভেনচুয়ালি আপনারা মানে অনেক উদাহরণ পাবেন, আমি উদাহরণ দিতে চাচ্ছি না, বাংলাদেশে অনেক উদাহরণ পাবেন যে নায়িকারা তারা আত্মহত্যা করেছে। আপনারা তো আত্মহত্যাকে অবশ্যই খারাপ ভাবে নেন, তো আপনাদের বোঝা লাগবে যে এই আত্মহত্যার প্রবণতাটা এটা কোথা থেকে এসেছে। কারণ এই নারীর আত্মমর্যাদাকে ছোট করে দেওয়া হয়েছে। যখন নারী এরকম সিনেমা করতে যায় এবং তার প্রডিউসার তাকে বলে যে তুমি যদি এরকম ই করতে চাও, সিনেমায় নায়িকা হতে চাও, তাহলে হয়তো তোমার দেহ ব্যবসা করা লাগবে বা আমার সাথে কিছু একটা করা লাগবে। তখন ওই মোমেন্টে সে যদি রাজি হয়, তখনই তার আত্মমর্যাদা মানে জিরোতে নেমে আসে।
মানে কি, অবশ্যই নারীদেরও দোষ আছে, সব নারী একরকম না, তারপরেও যারা রাজি হয় তারা ওই মোমেন্টেই তাদের মানসিক প্রশান্তি গন ডাউন the drain, তাদের ওইটা জানালা দিয়ে পালিয়ে যায় এবং তাদের আত্মমর্যাদা বলতে আর কিছু থাকে না। এই ক্ষেত্রে ইসলাম তাদেরকে অবশ্যই মর্যাদা দিয়েছে, আপনারা এটা স্বীকার করতে বাধ্য। আচ্ছা, এই বিষয়ে উপসংহার আমরা টেনে ফেলি। ইসলামী পর্দা কোনো দমন নয়, বরং তা একটি মহান মুক্তি ও সুরক্ষার ব্যবস্থা। নারী যেমন শারীরিকভাবে মূল্যবান, তেমনি তার চারিত্রিক মর্যাদা রক্ষা করা অপরিহার্য। পর্দা নারীর সেই মর্যাদাকেই সামাজিক ব্যবসা, লালসা ও অনৈতিকতার হাত থেকে রক্ষা করে। মূল পয়েন্টগুলো কি কি? নারীকে পণ্য না বানিয়ে রত্ন হিসাবে সংরক্ষণ করাই ইসলামের লক্ষ্য। পর্দা নারী পুরুষ উভয়ের নৈতিক শৃঙ্খলা ও মানসিক শান্তির জন্য অপরিহার্য। এটি নারীর কর্মক্ষেত্র ও বা সামাজিক অংশগ্রহণকে বাধাগ্রস্ত করে না, বরঞ্চ মর্যাদার সঙ্গে উপস্থিতি নিশ্চিত করে। আধুনিক তথাকথিত মুক্তি নারীকে পুরুষের ভোগের উপকরণে পরিণত করেছে, ইসলাম নারীকে করেছে সম্মানিত। তো আচ্ছা, তো আমরা এই বিষয়টি বলতে চেয়েছিলাম যে নারীদের পর্দার ক্ষেত্রে এটা কি দমনমূলক এবং বৈষম্যমূলক কিনা। তা আমরা প্রথমত আমাদের পয়েন্টটা ছিল যে এই যে রুলিংটা, এই যে আদেশ, এটা কার পক্ষ থেকে এসেছে? আমাদের এটা কি কোনো মানে পুরুষতান্ত্রিক কোনো সমাজের প্রতিপতির পক্ষ থেকে এসেছে? না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে যিনি নারী এবং পুরুষকে উভয়কে সৃষ্টি করেছেন তিনি এই বিধানটি দিয়েছেন এবং তিনি সবচেয়ে ভালো জানেন যে কার জন্য কোনটা প্রযোজ্য। আমি আগেই বলেছি যে পুরুষের জন্য কিছু কিছু স্বাধীনতা কমিয়ে দেওয়া হয়েছে, অন্যদিকে তার স্বাধীনতা বাড়িয়ে দেওয়া হয়েছে, তেমনি নারীর ক্ষেত্রেও কিছু দিক থেকে স্বাধীনতা কমিয়ে অন্যদিকে স্বাধীনতা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এই ছিল ইসলামে পর্দার বিধানের সম্পর্কে জবাব। তো আমরা ফিরে যাই লাইভে।